তারিখটা ছিল ছয় মে উনিশশো। একবার ভাবুন, Germany র প্রযুক্তিগত ক্ষমতার চূড়ান্ত নিদর্শন, মানে বিশ্বের সবচেয়ে বড় এয়ারশিপ Hindenburg নিউ জার্সির আকাশে ভাসছে অবতরণের ঠিক আগ মুহূর্তে। কিন্তু কেউ জানত না যে কয়েক মুহূর্ত পরেই ইতিহাসের পাতায় এক ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। হ্যাঁ, ঠিকই দেখছেন, মাত্র চৌত্রিশ সেকেন্ড। ভাবা যায়? এইটুকু সময়ের মধ্যে আকাশের রানী নামে পরিচিতি পাওয়া ওই বিশাল এয়ারশিপটা আগুনের গোলায় পরিণত হয়। কিন্তু কিভাবে ঘটল এমনটা? তো প্রায় তিন দিনের দীর্ঘ যাত্রা শেষ করে Hindenburg যখন আমেরিকায় পৌঁছায়, আকাশটা বেশ থমথমে ছিল। প্রচণ্ড বাতাস বইছিল, যা অবতরণকে বেশ ঝুঁকিপূর্ণ করে তুলেছিল। ক্যাপ্টেন পরিস্থিতি সামলাতে একটা দ্রুত বাঁক নিলেন, আর ঠিক সেই মুহূর্তেই যখন মাটিতে থাকা কর্মীরা দড়ি ধরার জন্য এগোচ্ছিল, একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হয়, আর চোখের পলকে পুরো এয়ারশিপটা একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হয়। এই ভয়াবহ দৃশ্যটা পুরো বিশ্বকে একেবারে হতবাক করে দিয়েছিল। যা কিছু মুহূর্ত আগেও ছিল বিলাসিতা আর প্রযুক্তির এক দারুণ প্রতীক, সেটাই চোখের সামনে একটা জ্বলন্ত কঙ্কালে পরিণত হল। কিন্তু এই ভয়াবহ দুর্ঘটনার আগে Hindenburg আসলে কি ছিল? চলুন, এই দুর্ঘটনার পর্ব থেকে একটু বেরিয়ে এসে আমরা বরং পেছনের গল্পটা জানি, বোঝার চেষ্টা করি ধ্বংস হয়ে যাওয়ার আগে Hindenburg ঠিক কিসের প্রতীক ছিল। এর বিশালতার কথা কল্পনা করাও বেশ কঠিন। আচ্ছা, আজকের দিনের একটা বোয়িং সেভেন ফোর্টি সেভেনের কথা ভাবুন। Hindenburg ছিল তার চেয়ে প্রায় তিন গুণ লম্বা, আকারে প্রায় টাইটানিকের কাছাকাছি। আর এ কারণেই তো একে গর্ব করে বলা হতো আকাশের রানী। আর এর ভেতরে কথা যদি বলি, সে তো ছিল এলাহি কাণ্ড। যাত্রীদের জন্য ছিল আলাদা ব্যক্তিগত কেবিন, একটা বিশাল ডাইনিং রুম, এমনকি একটা গ্র্যান্ড পিয়ানো সহ আস্ত একটা লাউঞ্জ। ভাবা যায়? পড়া বা লেখার জন্য ছিল আলাদা ব্যবস্থা। এটা আসলে কোনো সাধারণ যানবাহন ছিল না, ছিল যেন আকাশে ভাসমান এক পাঁচতারা হোটেল। আর সেই সময়ে একটা টিকিটের দাম ছিল প্রায় সাতশো ডলার, যা আজকের দিনে সাত হাজার ডলারেরও বেশি। মানে বুঝতেই পারছেন, শুধুমাত্র সমাজের ধনী ব্যক্তিরাই এই যাত্রার সামর্থ্য রাখতেন। এমন একটা ভয়াবহ দুর্ঘটনার পর স্বাভাবিকভাবেই সারা বিশ্বের মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরছিল, কেন, কিভাবে এটা ঘটল? আর এর উত্তর খুঁজতেই শুরু হলো এক বিশ্বজোড়া তদন্ত। তদন্তকারী থেকে শুরু করে সাধারণ মানুষ, সবার মনে একটাই প্রশ্ন, প্রযুক্তির এমন একটা অসাধারণ নিদর্শন কিভাবে চোখের সামনে এভাবে ছাই হয়ে যেতে পারে? তদন্তে মূলত তিনটে প্রধান তত্ত্ব উঠে আসে। এটা কি কোনো পরিকল্পিত নাশকতা ছিল, নাকি নিছকই একটা দুর্ঘটনা, অথবা হতে পারে এটা ছিল প্রকৃতির রোষের ফল? তো প্রথম এবং সবচেয়ে চাঞ্চল্যকর তত্ত্বটা ছিল নাশকতা। মানে এটা কোনো দুর্ঘটনা ছিল না, বরং ছিল একটা পরিকল্পিত হামলা।
আর এই তত্ত্বের পেছনে ছিল বেশ কিছু রাজনৈতিক কারণ। দেখুন, এয়ারশিপ কোম্পানির মালিক হুগো এখেনার ছিলেন হিটলারের কড়া সমালোচক। তিনি নাৎসিদের প্রচারের কাজে এয়ারশিপটি ব্যবহার করতে রাজি হননি, এমনকি এর নাম হিটলারের নামে রাখতেও অস্বীকার করেন। এই দ্বন্দ্বের কারণেই অনেকের সন্দেহ ছিল যে নাৎসিরাই হয়তো প্রতিশোধ নিতে জাহাজে বোমা রেখেছিল। দ্বিতীয় তত্ত্বটা ছিল অনেক বেশি বৈজ্ঞানিক। বলা হচ্ছিল যে ঝোড়ো আবহাওয়ার মধ্যে দিয়ে যাওয়ার সময় এয়ারশিপের বিশাল ধাতব শরীরে প্রচুর স্থির বিদ্যুৎ বা স্ট্যাটিক ইলেকট্রিসিটি জমা হয়েছিল, আর হাইড্রোজেন গ্যাসে আগুন লাগানোর জন্য ছোট্ট একটা স্ফুলিঙ্গই যথেষ্ট ছিল, যা এক ভয়াবহ চেন রিয়াকশন শুরু করে দেয়। আর তিন নম্বর তত্ত্বটা ছিল বেশ সোজা সাপটা। যেহেতু আবহাওয়া খুবই খারাপ ছিল, হতে পারে একটা বজ্রপাত সরাসরি এয়ারশিপে আঘাত এনেছিল, আর তাতেই হাইড্রোজেন গ্যাসে আগুন ধরে যায়। কিন্তু কয়েক দশক ধরে তদন্ত আর বিশ্লেষণের পর বিশেষজ্ঞরা শেষ পর্যন্ত একটা নির্দিষ্ট কারণের দিকেই ঝুঁকেছেন। আর এখানেই লুকিয়ে আছে আসল কারণটা, মানে গ্যাসের পছন্দ। দেখুন, German জ্যাপেলিনগুলো ব্যবহার করত হাইড্রোজেন গ্যাস, যা অত্যন্ত দাহ্য। কারণটা হল আমেরিকা সেই সময়ে নিরাপদ ও অদাহ্য হিলিয়াম গ্যাসের রপ্তানি নিষিদ্ধ করে রেখেছিল। আর এই একটা মাত্র সিদ্ধান্তই কিন্তু পুরো দুর্ঘটনার মূল কারণ হয়ে দাঁড়ায়। সহজ করে বললে, স্থির বিদ্যুৎ হল বৈদ্যুতিক চার্জের একটা ভারসাম্যহীনতা, যা থেকে স্ফুলিঙ্গ তৈরি হতে পারে। আমরা সবাই এটা অনুভব করেছি। আর সেই ঝোড়ো আবহাওয়ায় হিন্ডেনবার্গের বিশাল ধাতব শরীরটা যেন ওই বিপজ্জনক চার্জ জমা করার জন্য একটা আদর্শ জায়গা হয়ে উঠেছিল। সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত এটাই যে বিপর্যয়টি ছিল আসলে দুর্ভাগ্যজনক পরিস্থিতির এক মর্মান্তিক মিশ্রণ। একদিকে হাইড্রোজেন গ্যাসের অন্তর্নিহিত বিপদ, আর অন্যদিকে সেই রাতের প্রতিকূল আবহাওয়া। এই দুইয়ের কারণেই দুর্ঘটনাটা ঘটেছিল। নাশকতার কোনো ঠোস প্রমাণ কখনোই পাওয়া যায়নি। আর এই একটা ঘটনাই আকাশপথে ভ্রমণের ভবিষ্যৎটা চিরদিনের জন্য বদলে দিয়েছিল। এয়ারশিপ ভ্রমণের পুরো উত্থান পতনের গল্পটা এখানেই স্পষ্ট। মানুষ বেলুনে চড়ে আকাশে ওড়ার স্বপ্ন দেখেছিল, আর জেপেলিন সেই স্বপ্নকে এক বিলাসবহুল বাস্তবতায় পরিণত করেছিল। কিন্তু Hindenburg সেই স্বপ্নকে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত করল, আর এভাবেই একটা যুগের অবসান ঘটল। Hindenburg দুর্ঘটনার পর এয়ারশিপে ভ্রমণ করাটা মানুষের মনে ভয়ের জন্ম দেয়। তার উপর এগুলোর গতিও ছিল বেশ কম, আর খারাপ আবহাওয়ায় নিয়ন্ত্রণ করাও ছিল কঠিন। অন্যদিকে বিমানগুলো তখন আরও দ্রুত, নির্ভরযোগ্য আর নিরাপদ হয়ে উঠছিল। ফলে এয়ারশিপের যুগে সমাপ্তি ছিল শুধু সময়ের অপেক্ষা। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? আজকের দুনিয়ায় কি এই ধরনের ভ্রমণের কোনো জায়গা আবার তৈরি হতে পারে?
মজার ব্যাপার হল, এয়ারশিপ হয়তো আবার ফিরে আসছে। এয়ারল্যান্ডার টেনের মতো আধুনিক ডিজাইনের এয়ারশিপগুলো নিরাপদ হিলিয়াম গ্যাস ব্যবহার করে এবং বিমানের তুলনায় অনেক কম কার্বন নিঃসরণ করে। এগুলো হয়তো আকাশ ভ্রমণের একটা নতুন, পরিবেশ বান্ধব আর শান্ত অধ্যায়ের সূচনা করতে পারে। সময় বলে দেবে আকাশের এই শান্ত দৈত্যরা তাদের হারানো সিংহাসন আবার ফিরে পাবে কিনা।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।